ইরানে ট্রাম্পের মাদুরো মডেল যে বিপদে আনতে পারে এটা হলো খবরটার শিরোনাম আপনারা জানেন যে ট্রাম্প বেপরোয়া হয়ে উঠেছে এর আগে তো ভেনিজুয়েলাতে গিয়ে বিশেষ বিমান নিয়ে গিয়ে গোলাগুলি ছুড়ে মাদুরো সস্ত্রিক তাকে উঠায় একটা অপহরণ করে তাকে উঠায় নিয়ে আসছে নিয়ে এসে তার নিজের সরকারি জেলখানায় রাখছে সকল্ড বিচার আচার হচ্ছে প্রথম একটা ডেট গেছে আদালতে পৌঁছানো আর পরবর্তী তার কোন ডেট নাই ফলে জেলখানায় পড়ে আছে ভার্চুয়াল বাস্তবত সেম মডেল এটাকে বলা হচ্ছে মাদুরো মডেল সেম একই ধরনের চিন্তা বাজারে ছেড়ে রাখছে প্রকাশিত করে রাখছে ইরান ইস্যুতে ইরান ইস্যুতে তার প্ল্যান হলো যে একইভাবে ইরানের গভর্নমেন্ট দু জায়গায় মিল আছে আবার যেটা সেটা হলো মাদুরের বেলায় মাদুরতে একশো কল মা চো দা মা দো বলে একটা এবারের শান্তি পুরস্কার প্রাপ্ত এক মহিলা আছে ট্রাম্প বহু চেষ্টা করছে তাকে বিরোধী দলের নেতৃত্ব হিসেবে বলতে মানে এমন খেসরা নোংরামি কাণ্ড করেছে এই শান্তি পুরস্কার নিয়ে নোবেল শান্তি পুরস্কার নিয়ে সর্বশেষ কথা হলে এই মাচাদো নোবেল কমিটির কাছে রিকোয়েস্ট করছে আমার প্রাইজটা আপনারা ট্রাম্পকে দিয়ে দিতে পারেন না দেখেন শ্যাশ্রম বোধ একটা সীমা থাকে এই সব সীমা ছাড়া গেছে শুধু তাই না নোবেল কমিটি আবার ফর্মালি জানাই দিয়েছে যে এটা পসিবল না এটা আমরা একজনাকেই যাকে দেওয়ার ওই একজনাকেই দিই এটা ট্রান্সফারেবল আইটেম না এটা সম্পত্তি না এটা দলিল না যার একজনাকে আপনি হ্যান্ড করে দিতে পারেন মানে লাজ লজ্জা বলতে কিছু নাই এমন একটা মহিলা সেটা ওকে ফাইনালি মাদুরোকে উঠে আনার পরে ট্রাম্প সরাসরি বলে দিছে সাংবাদিক কাছে না আমি মাচাদোকে ভেনুজুয়েলার জায়গায় ট্রাম্প মাদুরোর জায়গায় বসাইতে চাচ্ছি না কেন চাচ্ছি না এই জন্য যেহেতু মাচাদো ঠিক সবার সমর্থন পায় এমন বিরোধী দলের অর্থাৎ এখানে তার আস্থা নেই ওর উপরে যে সামলাতে পারবে কিনা কিন্তু সে মহিলা ততদিক উৎসাহিত হয়ে ট্রাম্পকে একেবারে সমর্পণ করে তাকে সব ধরনের সহায়তা করতে চায় কিন্তু এই যে বললাম যে মানে সহায়তা হচ্ছে কেমন নোংরা ধরনের কাণ্ড কারখানা যদি দেখেন এই হলো মাছা দোর চিন্তা ভাবনা কেন কথাটা তুললাম সেম ইরানের বেলায় আর একটা পাইছে আর একটা মাছা দোর একটা পাইছে এটা হলো আপনারা জানেন যে তেপ্পান্ন সালে একইভাবে একই আমেরিকা একই রিপাবলিকান দল নয়া প্রেসিডেন্ট হয়েছিল সেই সময় তেপ্পান্ন সালের জানুয়ারিতে শপথ নিয়েছিল আইসেন হওয়ার আইসেন হওয়ার সেকেন্ড ওয়ার্ডের সময় আমেরিকানদের আর্মি প্রধান ছিল ফলে ওই অর্থে মিত্র বাহিনীরও প্রধান ছিল সে উনি পরবর্তীকালে প্রেসিডেন্ট ইলেকশন দাঁড়িয়ে প্রেসিডেন্ট হন এবং তেপ্পান্ন সালের বিশে জানুয়ারি শপথ নিয়েছিলেন ওই শপথ নেওয়ার ছয় মাসের মধ্যে ইরানের নির্বাচিত সরকারকে উপলাই দিয়া এক রাজতন্ত্র কায়ম করেছিলেন আমরা আপনারা শাহের নাম জানেন ইরানের কথা শুনছেন একটা রাজতন্ত্রকে রাজতন্ত্র কায়ে করে দিয়েছিলেন ওখানে এই আইসান হরের অধীনে এবং ওই বছরই অর্থাৎ জানুয়ারিতে উনি শপথ নিচ্ছেন আগস্টে উনি করে দখল নিয়ে নিচ্ছেন ইরানে সিআইএ পাঠায় তারই আরেক বার্ষণ হলো ভিয়েত ভেনেজুয়েলাতে আপনি এবার পরিপূর্ণভাবে বিশেষ ধরনের জাহাজ ইয়ে পাঠায় এরোপ্লেন পাঠায় দুটা নিয়েছে এই হলো তাপাত তো তারা প্ল্যান করতেছে আবার সাহেব ছেলে সা মারা গেছে সাহেব ছেলে এখন আছে আমেরিকাতে তাকে তাকে ক্ষমতায় বসে দেওয়া প্ল্যান করতেছে এইটা নিয়ে এবার আমি গত কয়েকদিনে দেখলাম প্রথম আলো কতগুলো বাংলা ছাপছে কিন্তু মূল নিউজগুলা বিভিন্ন ইংলিশ পত্রিকায় ছাপা হয়েছে মিডল ইস্ট আই বা টাইমস বা ইংল্যান্ডের গার্ডিয়ান এই ধরনের পত্রিকায় যেসব রিপোর্টগুলো ছাপা হয়েছে প্রত্যেকটা রিপোর্টের সার কথা এটা যে ট্রাম্প যদি এটাকে মাদুর মডেল মনে করে ইরানে ওই কাণ্ড করতে যায় তাহলে ধরা খাবে তাদের অ্যানালাইটিক্যাল বক্তব্য হলো এই ধরনের সো এই জন্যই ওই লেখাটার হেডলাইন ইরানে ট্রাম্পের মাদুর মডেল যে বিপদে আনতে পারে ট্রাম্পের জন্য ওকে ভেনেজুলে মাদুরো পর্বকে ইরানের ভবিষ্যৎ হিসেবে কল্পনা করা ভুল হবে ভুল হিসেবে ভুল হিসেবে দেখা যেতে পারে টাইম সাময়িক সানাম ওয়াকিল দেখিয়েছেন বাইরের চাপ সবসময় শাসন ব্যবস্থা ভাঙে না বরং অনেক ক্ষেত্রে তা ভিন্ন রূপে টিকিয়ে রাখে সে ইংল্যান্ডের ইয়ের সাথে সম্পর্কিত আপনার চ্যাথাম হাউস সরকারের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে ওটার সাথে জড়িত সে তার মন্তব্য হলে এরকম আর কি ওকে কিন্তু কেন ইরানের এই অবস্থা হলো মানে রাস্তায় লোক নেমে গেল কয়েকদিন ধরে রাস্তায় আন্দোলন চলতেছে এটা কেন হলো পিছনের কারণ কি বাড়ি থেকে কারণ হলো উপরের কারণটা হলো যে সব ইসরায়েল এবং ওই ছেলে মিল্লা ওখানে প্রচন্ড করতেছে টাকা ভাষায় ডালতেছে আমাদের এমবেসি বা তাদের লোকেরা কিন্তু অ্যাকচুয়াল কারণটা হলো ওখানকার ইরানের বিপ্লবের পর থেকে উনআশি সালে যে খোমেনির বিপ্লব খামেনি না এখনকার প্রেসিডেন্ট এখনকার প্রধান হলো খামেনি খোমেনি ছিল সেভেন্টি এর বিপ্লবের নেতা খোমেনির সময় থেকেই একটা প্রবলেম তার আছে প্রথম প্রবলেম হলো তাকে তেল বেচতে না দেওয়া আমেরিকানরা সব রকম ভাবে তাকে বাধা দিয়েছে এমনকি স্বীকৃতি প্রত্যাহার পর্যন্ত দুই সাল পর্যন্ত স্বীকৃতি ছিল না এটা আমেরিকানদের সাথে তাদের কোন কূটনীতি কূটনীতিক এক্সচেঞ্জ বিনিময় ছিল না পনেরো সালে যখন ইয়ে না তাড়াইতে পারে আইএস কে তাড়াইতে না পেরে ওবামা ইরানকে চুক্তি করেছিল যে তুমি আমার একটু হেল্প করো আইএসকে ইরাক থেকে বাগাই দাও বিনিময়ে আমি তোমার তেল রপ্তানি সবগুলো মানিয়ে নেব সব সম্পর্ক স্বাভাবিক করে দিব সেইটাই চুক্তি হয়েছিল দুই হাজার সালে কিন্তু সতেরো সালে ট্রাম্প এসে যাওয়ার পরে ট্রাম্প ওয়ান আর কি এসে যাওয়ার পরে ওই চুক্তি টুক্তি সব ভেঙে দেয় ওই ডিটেল আর এখনো যেতে যাচ্ছি না সার কথা হলো যে বেশিরভাগ সময়টা গেছে ইরানের তেল বিক্রি করতে পারে নাই প্রচুর তেল থাকা সত্ত্বেও এটি হলো তার অর্থনীতি ভিত্তি কিন্তু কিন্তু উল্টা দিক থেকে দেখলে তার যে খরচের দায় একদিকে নিজের বিপ্লবকে টেকানোর জন্য অস্ত্র কেনা পারমাণবিক বোমা তৈরি করার জন্য এটা পিছনে একটা খরচ আছে বিরাট খরচ এটা দুই নম্বর হলো দেখেন হামাজকে সমর্থন দেয় সে মানে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা পুরোটা ইরান থেকে আসে বলা যায় হিজবুল্লা দেখেন ওদিকে লেবাননের হিজবুল্লা হল মুভমেন্টের সাপোর্টার সাপোর্টার ফাইন্য সবকিছু তো বটে ফাইন্যান্সিয়াল সাপোর্টার ইরান সিরিয়াতে যান সিরিয়া সিরিয়াতে সাপোর্টার ইরান তাহলে এই তিনটা দেশের এই মুভমেন্ট চালাতে গেলে যা খরচ হচ্ছে সব ইরানকে দিতে হচ্ছে অন্যদিকে ইরানে তেল বিক্রির এই বাধাগুলো দেওয়া আছে যদিও কয়েক বছর আগে চীনের সাথে তাদের চুক্তি হয়েছে পঁচিশ বছরের একটা চুক্তি তেল কেনার জন্য রেটও ফিক্স করে দেওয়া আছে পঁচিশ বছর ধরে চুক্তি কিনবে এই তেল কিনবে চায়নারা ফলে এটা একটা মোটামুটি স্টেবিলিটি আসছে তাদের মধ্যে তাদের অর্থনীতি কিন্তু এরই মাঝে দুই দুইবার আমেরিকানদের হামলা এই সব কিছু মিলে ইরানের পক্ষে দুর্বিশ্ব হয়ে উঠেছে এই খরচ খরচা চেয়ে রক্ষা করা মেনটেন করা এখন এটার উপলক্ষে এর তো একটা ইম্প্যাক্ট পড়বে তার দেশের নিজের লোকের উপরে সম্প্রতিকালে এইটা খুবই ভালনারেবল একটা জায়গায় গেছে মুদ্রাস্ফীতি ষাট পার্সেন্ট বেড়ে গেছে ষাট সিক্স জিরো ফলে এইটার সুযোগ নিয়েছে বিরোধীরা নিয়ে আরো বেশি করে পাবলিক খেলা এ হচ্ছে ইন্টারনাল ক্রাইসিসের মূল জায়গাটা এখন এক্সটার্নালে বাইরে কত যাবে এবার আসেন সেম একই ধরনের প্রবলেমে কিন্তু ট্রাম্পও আছে সে চাইলেই ওখানে দখল করতে পারছে না আর্মি পাঠিয়ে দিতে পারছে না ইসরায়েলকে দিয়ে একটা লোক পাঠিয়ে দখল করা এটা খুব সহজ হচ্ছে না এই জন্য দুটো জায়গাতেই মানে ভেনেজুয়েলা এবং ইরান দুই ক্ষেত্রেই যেটা ট্রাম্পের প্রবলেম যে এখানে বসাই দিব যাদেরকে নিয়ে ভরসা করব জিনিসটা অত সিম্পল না আর প্রথমত ট্রাম্প এখনো পর্যন্ত জিনিসটাকে দেখছে না বুশ জুনিয়রের মতন করে বুশ জুনিয়র মানে আপনাদেরকে মনে করে দিই ওয়ার অ্যান্ড আমল যেটা দুই এক থেকে পরের আট বছর যে ক্ষমতা ছিল দুইবারের প্রেসিডেন্ট জুনিয়র বুশ সো তার আমলে সে যেরকম ওদেরকে আমি শিক্ষা দিব ওদেরকে আমি এডুকেট করে আনবো এই বলে যে তার আফগানিস্তান বা ইরাক দখল সেই ধরনের কাণ্ড এটা না এটা করতে চায় না ট্রাম্প ট্রাম্প মনে করে এটা করতে গেলে আমার বিপুল যুদ্ধের খরচ বেড়ে যাবে আমার এই যুদ্ধের খরচ বইবার মতন প্রেসিডেন্ট আমি না আর যুদ্ধের দিকে নেওয়া যাওয়া দেশকে নেওয়ার খরচ খরচা বাড়ায় দেওয়াটা আমার আমার এবারকার টার্মের আমার নীতি না ফলে ট্রাম্পের সমস্যাটা হলো যুদ্ধ না লাগায় ভয়ভীতি দেখায় ডেকে নিয়ে এসে চুক্তি করতে বাধ্য করে এটা হচ্ছে ট্রাম্পের নীতি অর্থাৎ সে বুশের লাইনে আগাতে চাচ্ছে না আবার ভয়ভীতি দেখায় একই ধরনের ফল পেতে চাচ্ছে এর চেয়ে তার সমস্যা ফলে সে মাছাদোগও বসাতে চাচ্ছে না আবার বাইরের সমস্ত তেল কোম্পানি মানে আমেরিকান যত তেল কোম্পানি তাদেরকে বলছে আসো ভেনিজুয়েলাতে ইনভেস্ট করো করে এখানকার তেল আমরা সারা দুনিয়া এখন এতে তেল কোম্পানিগুলো প্রথম দিকে খুব উৎসাহী হয়েছিল সমস্যা হলো যখন দেখতেছে যে বলে একশো বিলিয়ন ডলার ইনভেস্ট করতে হবে বর্ষা কি ট্রাম্প ক্ষমতা থাকবে আঠাশ সাল পর্যন্ত তাও ইম্পিচমেন্ট হয়ে গেলে তো খেদাই দিবে তখন কি হবে এগুলো একটা তিন বছরের মধ্যে একশো বিলিয়ন ডলার বাড়ি যদি রিটার্ন আনতে না পারে তখন কি হবে এই চিন্তা করে এইবার যখনই একশো বিলিয়ন ডলারের হিসাব দেওয়া হয়েছে তখন তারা পিছিয়ে গেছে ফলে এটাও ট্রাম্পের মাথায় যা পরিকল্পনা আছে তা বাস্তবনের প্রবলেম শুধু ভেনিজুলে দখল করলে তাহলে না ঠিক মতন চালায় অর্থনৈতিকভাবে চালিয়ে ওখান থেকে মুনাফা কাট উঠে আনতে হবে এবং ক্রমশ যেন মুনাফা আসে নিশ্চিত করতে হবে নিশ্চয়তা কেমন করে সে দিতে পারবে তার টোটাল সরকারের তো চার বছরের হয় অলরেডি এক বছর চলে গেছে এইগুলা হচ্ছে ট্রাম্পের প্রবলেম ট্রাম্প চাইলেই এটা পারছে ব্যাপারটা অত সিম্পল না এটা নেতা নিয়েও তাকে চাপ দিলেই উনি করে দিবেন ব্যাপারটা তাও না তাহলে এই হচ্ছে ট্রাম্পের দিক থেকে প্রবলেম কিন্তু সবাই চেষ্টা করছে এটাকে কিভাবে সাক্স দিকে নিয়ে যাওয়া যায় আবার যেখান দেখেন ইন্ডিয়ান রোলটা কেমন আজকে এনডি টিভি একটা খবর চালছে কোন সোর্স ছাড়া ইরানের খামেনি সে নাকি রাশিয়া চলে যাচ্ছে যখন তাকে চেপে ধরা হয়েছে খবরের সোর্স কি নাম তামতা করে আর আমাদেরও কিছু ভিউخور পত্রিকা আছে যুগান্তর সে করছে কি এনটিটিবির ওই ভুয়া খবরটা ছেপে দিছে এনটিটিবি নিজেই বলছে যে এই খবরটা খুব স্ট্রং কোন সোর্স থেকে পাওয়া না তাহলে আপনি এটা পত্রিকা ছাপলেন কেন এনটিটিবিতে খবর নাই আর এনটিটিবি খবরটা নিজের ভিউ বাড়ানোর জন্য যুগান্তর কেন ছাপলো এটা যুগান্তরের কাছে কোনো জব নাই তাহলে এখানে ইন্ডিয়ানরা হেল্প করতে চাচ্ছে ইসরায়েলকে এই সূত্রে সে এই ধরনের ভয় ছেপে দিছে ফলে মানুষের মনে ভয় ধরেছে বাংলাদেশের মানুষের মনে ইরান কি টিকবে ওকে এই বিষয়টা সরাসরি চলে আসি এখন ইরান কি টিকবে কিনা প্রথম কথা গেল ইরানের যদি ফাইনালি ইরানের গভর্নমেন্টকে উঠায় পালা দিতে হয় তাহলে ইরানকে উঠায় ফালা দিতে গেলে এটা বিশ্বযুদ্ধের মতন আর একটা বিশ্বযুদ্ধের রিস্ক নিতে হবে ট্রাম্পকে এই পথে তাকে আগাইতে হবে এবং চীন এটার সঙ্গে তাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের ভিতরে তাদের ঘরের গিয়ে ঝগড়া লাগিয়ে দেওয়ার মতন এটা ইরান যদি দখল করে চীনের ইরান থেকে তেল পাওয়া বন্ধ হয়ে যাবে পুরো দুনিয়া অলরেডি চলে গেছে যে আপনি গ্লোবাল রুল ভেঙে দিচ্ছেন কেন জাতিসংঘের রুল ইন্টারন্যাশনাল কোন রুল থাকবে না ও অলরেডি ঘোষণা করেছে আন্তর্জাতিক কোনো রুল এর আমার দরকার নাই জাতিসংঘের দরকার নাই ছেষট্টিটা অর্গানাইজেশন থেকে আমেরিকাকে প্রত্যাখ করে নিবে ঘোষণা দিয়ে বলেছে এটা কি এত সহজ একটা জিনিস গড়া ভাঙাচ্ছে ডেফিনেটলি কঠিন ও চেষ্টা করছে ভাঙতে আর গড়তে গড়বে কে এই রিক্সটা হলো যে ট্রাম্পই উল্টা আউট হয়ে যাবে হোল আমেরিকা আউট হয়ে যাবে এবং চীনের নেতৃত্বে দুনিয়া তারা দাঁড়া যাবে সেটাকে ট্রাম্পের অ্যাকশনটা ওটাকে ডেকে আনা হয়ে যাবে এই জিনিসটা এত সহজ জিনিস না এই জন্যই প্রত্যেকে টিটকি দেয় দিচ্ছে আবার এটাও সত্য যে চীন আমেরিকা এত কথা চীন রাশিয়া এত কথা বলেছিল কই ইরানের ইয়েতে বিপদে তো আগে আসলো না তো পালা যাচ্ছে অনেকে এটা নিয়ে স্যাটার মূলক ভিডিও বানায় ফেলাইছে আমি তাদেরকে বলবো একটাই জিনিস যেহেতু এটা খুব সিম্পল সিদ্ধান্ত না দুই পক্ষের জন্য বোধ ট্রাম্পের জন্য বোধ রাশিয়া চীন রাশিয়ার জন্য এটা একটা ইয়ের দিকে থার্ড ওয়ার্ল্ড ওয়ার দিকে রিস্ক নিতে হবে আপনাকে আপনি ওদিকে যেতে পারে জিনিসটা এই রিস্ক নিয়ে কাজটা করতে হবে এটা করার জন্য কি রেডি প্রথমত ট্রাম্প নিজে রাজি না এখন যে আগে এটার পথে পা বাড়াই দিবে বড় দায়টা এখানে আসবে কেন মনে রাখবেন আপনারা সেকেন্ড ওয়ার্ল্ড সময় যেই দেশটা সবচেয়ে দেরিতে যুদ্ধে পার্টিসিপেট করছিল সেই বিজয় হয়েছিল এটা একটা বিরাট ফ্যাক্টর যেমন ধরেন উনচল্লিশ সালে সেকেন্ড শুরু হয়েছিল শেষ হয়েছিল পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ খোদ আমেরিকা এতে যুক্ত হয়েছিল বিয়াল্লিশ সালের পয়লা জানুয়ারি বুঝতে পারতেছেন উনচল্লিশ চল্লিশ একচল্লিশ তিনটা বছর পরে জয়েন করছে এতে আমেরিকানরাই বিজয়ী হওয়ার একটা সুবিধা আছে না একমাত্র সুবিধা এটা নয় আরো অনেক কিছু ছিল তার প্রচুর সম্পদ ছিল পুরো যুদ্ধের খরচ হয়ে দিয়েছে যুদ্ধের পরের পুনর্বরের টাকাও আমেরিকা দিছে এই বিনিয়োগের সক্ষমতা আমেরিকা ছিল যে সক্ষমতাটা এখন চীনের অবশ্যই আছে কিন্তু এই যে যুদ্ধ লাগাই দিলে বলা সহজ লাগাই যুদ্ধ লাগাই দিলে যেটা প্রবলেম হয় এটা একদম নদীর পানির মতন আপনার অর্থ ব্যয় হয়ে যায় আর যুদ্ধ কোনো ইয়ে নয় ইকোনমিক প্রজেক্ট না যে যুদ্ধ করলে আপনার রিটার্ন আসবে নো এর কোনো গ্যারেন্টি নাই আপনি ডুবে যেতে পারেন তাহলে তাহলে এগুলো হচ্ছে মূল জিনিস ফলে খুব সহজ না ওকে লাস্ট কথাটা হলো লাস্ট কথাটা হলো যে ইরানের সরকার লাস্ট একটা রেড লাইন বলে বক্তব্য দিয়েছে যে তোমরা যদি আমাদের ন্যাশনাল থ্রেট এর হুমকি জাতীয় নিরাপত্তার হুমকি টাইপের কাণ্ড করে বসো তাহলে আমরা খুবই শক্ত মিলিটারি হাতে এটাকে দমন করবো অলরেডি মারা গেছে পাবলিকের দিক থেকে পঞ্চাশের মতন আর্মির দিক থেকে পনেরো জনের মতন এটা কয়েকশ হয়ে যেতে পারে ইরানের এবং সরকার থ্রেট দিয়েছে ফলে এই লাইন কে আগে ক্রস করে কে আগে দায়িত্ব নেয় ওটা দেখার জন্য আমাদের ওয়েট করতে হবে এত সহজ না যে ইরানকে ট্রাম্প দখল করে নিতে পারবে বা লোক পাঠায় এটাকে দখল করবে থ্যাংক ইউ